কাকলি, আমি আর কিচ্ছু বুঝতে পারছি না, কিভাবে যে খুঁজবো, কোথায় গেলে ওকে পাবো।
আমিও তো কিছু বুঝতে পারছি না, ওর সঙ্গে কি এমন কথা হলো যে ও একদম বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আমি ওকে বারবার বলেছিলাম যে দেখ, আমি দাদার সঙ্গে কথা বলে কিছু একটা সুরাহা করব।
আচ্ছা সুকান্ত, এত বড় শহরে না আমরা এরকম ভাবে খুঁজে পাবো না, চল তা থেকে পুলিশে খবর দিই।
সে কি পুলিশে গেলে তো জানাজানি হয়ে যাবে, মানে সবাই সব কিছু জানতে পেরে যাবে। সুকান্তকে আমি একটা অজুহাত দিয়ে ডেকে এনেছি, এখন যদি পুলিশে তোলপাড় করে তাহলে তো ওর বাড়িতে সবাই সব কিছু জেনে ফেলবে। এমনিতেই মেয়েটাকে ওনারা কি চোখে দেখছেন কে জানে। সুকান্ত, তোমার বাড়িতে যদি সবাই সবকিছু জানতে পারে তাহলে তো মান সম্মান বলে আর কিছু থাকবে না।
আমি এখন সেসব নিয়ে ভাবছি না নুরু কাকা। এই সবের থেকে বেশি জরুরি হলো কাকলিকে এখন খুঁজে বের করা। আর তাতে কে কি ভাবলো, কে কি মনে করলো, আমার কিচ্ছু যায় আসে না।
সত্যি ছেলেটার কিন্তু কাকুলির প্রতি ভালোবাসাটা গভীর। মেয়েটা ভুল কিছু করেনি, সঠিক জীবনসঙ্গী নির্বাচন করেছে।
আচ্ছা একবার ওই বিনতার হোস্টেলের দিকে গেলে হয় না? ওরা তো গলাগলি বন্ধু একেবারে।
হ্যাঁ, এইটা তুমি একদম ঠিক কথা বলেছো। তাহলে এখানে সময় নষ্ট না করে চলো ওই বিনতার হোস্টেলের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু বললাম এই শেষ। ওখানে যদি না পাওয়া যায় তাহলে আমরা কিন্তু সোজা পুলিশের কাছে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তো চলো, এখন চলো, এসো এসো এসো।
তুই শিওর আজকে বাড়ি ফিরবি না?
না রে, বাড়ি ফিরে যাওয়া আমার পক্ষে আর সম্ভব নয়। বিনতা, বলছি যে তুই একবার হোস্টেলে কথা বলে দেখ না, না হলে আমিও দেখছি যদি কোনো হোটেলে কিছু ব্যবস্থা করা যায়।
আর কিছু না থাক, ষোলো আনা জেদ দিয়েছে ভগবান ওকে।
কাকলি না? কাকলি, কাকলি,
তুমি এখানে?
কি বড় বিপদ বাঁধিয়েছিস বলতো তুই, রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিস। তোর কাকি তোকে নিশ্চয়ই কিছু বলেছে। আরে বোকা মেয়ে, ওই বাড়িটা কি তোর কাকির? বাড়িটা তো আমার, আমি তো তোকে ওখানে থাকতে বলেছি।
না কাকা, আসলে কবে এত সমস্যার সমাধান হবে ততদিন তো আমি তোমাদের গলগ্রহ হয়ে থাকতে পারি না, তাই না?
সব সমস্যার সমাধান হয়ে গেছে কাকলি। কাকা বলেছেন পরশু লগ্নে আমাদের বিয়ে।
বাবা মেনে নিয়েছে?
হ্যাঁ, মানে মুখে বলেনি, কিন্তু তোর বিয়ের সমস্ত দায়িত্ব আমাকে দিয়েছে। আরে তো ভাবছিস কেন, তোর এই কাকা কম কিসে? আরে আর রাগ করিস না মা, আর রাগ করিস না, চল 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 আমার সঙ্গে চল, আয়। আর এই যে বিনতামা, দীপঙ্কর, তোমাদেরকে পরে আলাদা করে আর নেমন্তন্ন করার সময় পাবো না, তাই একবারে এখানেই বলে যাচ্ছি, তোমার এই বন্ধুর বিয়েতে পরশুদিন সকালবেলা একদম আমাদের বাড়িতে চলে আসবে। সব কাজ হাতে হাতে করে উদ্ধার করে দিতে হবে তো, দেখছো তো আমি একা মানুষ।
কথা দিতে পারছি না, আসলে এত শর্ট নোটিস তো, স্কুলের ছুটি।
না না ঠিক আছে কাকাবাবু, কোনো অসুবিধা নেই, আপনাকে চিন্তা করতে হবে না, আমরা যথাসময়ে ঠিক জায়গায় হাজির হয়ে যাব।
কি হয়েছে তোমার? কেন এমন করছো? তুমি জানো না তোমাকে দেখতে না পেলে আমার কি অবস্থা হয়? জানো না তুমি? আমাকে এইভাবে কষ্ট দিতে খুব ভালো লাগে তোমার, তাই না? আর ছাড়বো না তোমাকে, এইভাবেই জড়িয়ে ধরে থাকবো, কখনো ছাড়বো না।
এই যে আমরাও আছি এখানে, এই তো পরশু বিয়ে, আর দুটো দিন সবুর করো বন্ধু, তারপর আমরা আর কিছু বলবো না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।